বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন এখানে অনেকগুলো পরিমাণে মসুর ডাল নিয়েছি। আজকে মসুর ডাল দিয়ে মজার রেসিপি করে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার পাশে থাকুন। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেব। একদম নরম করে মেখে নিতে হবে। এভাবে নরম করে মেখে নেবেন তত ভালো হবে। এখন আমি পরপর ডিমগুলো ভেঙে দিব। আমি তিনটা ডিম দিয়েছি। আর ডিম তিনটা ডিম দিয়ে দেখুন কতগুলো লোক খাওয়া করা যায়, ভাত খাওয়া যায়। অনেকগুলো লোকই ভাত খাওয়া যাবে এই তিনটা ডিম দিয়ে। এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এই যে অল্প অল্প করে ডিম দিচ্ছি। এভাবে ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি। আর তেল বেশি করে দিলে ডিম অনেকটা পরিমাণ ভাজা যায় আর বড় হয়। যেভাবে তুলে নিব, যাওয়ার পরে একটু দিচ্ছি। আর এইভাবে আমি পরপর সব ডিমগুলোই ভেজে নিয়েছি। আর সেই তেলের মধ্যে পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আমি কাঁচা জিরা দিলে পেঁয়াজ ভাজার সাথেই কাঁচা জিরাটা দিয়ে দিই। দিলাম মরিচ বাটা, আদা রসুন বাটা, শিলপাটায় পিষে নিয়ে এসেছি আমি। এখানে দিয়ে হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, বাটা মশলা দিয়ে তরকারি খেতে অনেক ভালো লাগে। এই যে এখন দিয়ে দিচ্ছি মসুর ডাল। যখন মশলা থেকে তেল ছেড়ে বের হয়ে এসেছে এখন দিয়ে দিবেন মসুর ডালগুলো। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেবেন। আর এই মসুর ডাল ভালো, যেটা মসুর ডাল ওটা একভাবে সিদ্ধ হয়ে যায়। আর কোনোগুলো মসুর ডাল আছে সিদ্ধ হতে চায় না। যেটা ভালো সেটাই নেবেন আপনারা। আর এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি ডিমটা তিনটা ডিম ভাজছি। এখন আমি বটি দিয়ে কেটে কেটে ছোট করে নিব। এই যে ছোট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো ডিম হয়েছে।
এখন আমি ঢাকনা তুলে দেখুন ডিমগুলো, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন অনবরত নেড়ে যেতে হবে। একদম সুন্দর করে ডালটা সিদ্ধ হয়েছে। এর মধ্যে এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিলাম। আর এই যে আমি বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, অল্প ডিম দিয়ে কত সুন্দর মজার রেসিপি করা হয়েছে, আর খেতেও অনেক স্বাদ।